মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার বোম্বাই বুট ঠোঁটের, একবার গোলাপি ঠোঁট।
বুট ঠোঁটের ভাই, দেখছেন গোলাপি ঠোঁটের
এটা তো কর না, খালি কন যে বুট ঠোঁট। আর আমি দেখি ভাই তিন পট্টি লাল গিয়ার, আবার কি সিঙ্গারা মাথা।
ভাই, একবারে ভাই সিঙ্গারা মাথা, এই দেখেন, দেখছেন
ও সাইরা দেখছেন আশিক ভাইয়ের কথা যে শুরু করছি, পুতুল করছে, এই যে পুতুল দেন, পুতুলের পা গুলার মানে ফেদার।
পুতুল ভাই, এই দেখেন, দেখছেন
কেমন দাম চাইতেছেন ভাইটা?
ভাই, ভাই মাত্র আজকের জন্য দুই হাজার টাকা।
কেমন দাম চাইতেছেন ভাই?
দেখছেন কোয়ালিটি বুঝে ভাই কবুতর।
সে কিচা কিছু দেয়।
ভাই আমি চেষ্টা করি আমার টাকাতে কবুতর যখন কিনা জি ভাই, ইন্ডিয়ান কালদম।
আচ্ছা আচ্ছা, পিছে নর সামনে মাদি, ডিম বাচ্চা।
জি ভাই,
দর্শক বন্ধুরা কি দেখতে পাচ্ছেন? খাকি,
একটা কবুতরকে ভালো করে যদি নাই দেখতে পারেন কিভাবে কিনবেন না?
একটা রানিং পেয়ার কাশ্মীরি রেসার ওভারলাইট, চোখগুলো দেখছেন।
সেম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুহু। কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহ তাআলা অশেষ দয়া অনেক অনেক বেশি ভালো আছি। আর ওয়েদারটা জাস্ট অসাম, ঠিক আছে, একবারে খিচুড়ি খিচুড়ি মানে খিচুড়ি ডিমান্ড করে, ঠিক আছে।
একদম আকাশটা দেখছেন তাই না? আচ্ছা আচ্ছা,
এই ওয়েদারে খিচুড়ি একটা বেস্ট খাবার, ঠিক আছে।
বেস্ট খাবার অবশ্যই
অনেক সুন্দর একটা পরিবেশ আলহামদুলিল্লাহ। আর আজকে যে কালেকশনগুলো আছে অল্প কালেকশন, কিন্তু ওই যে এই ওয়েদারের সাথে খিচুড়ি যেমন অসাম, আর আজকের প্রতিবেদনে যে কালেকশনগুলো আছে সেগুলো আলহামদুলিল্লাহ অসাম কিনা আমি ডিক্লেয়ার দেবো না, আপনারা এই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। তো কি
কালেকশন আছে অনেক সুন্দর সুন্দর, যার যে ভালো লাগবে দ্রুত কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ দুশো টাকা এবং ঢাকার বাইরে চারশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে কবুতরগুলো নিতে হবে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই
আর আমাদের এখানে আসার ঠিকানা পলাশবাড়ী আশুলিয়া সাভার ঢাকা, phone number zero one nine eight six zero nine four two three zero, imo WhatsApp bKash সব আছে। আপনারা যোগাযোগ করে যার যার পছন্দের পেয়ারটা দ্রুত কালেকশন করে নেবেন। একাধিক পেয়ার নিলে ভালো হবে ইনশাআল্লাহ। একাধিক পেয়ার নিলে যান, আজকে পাঁচ পেয়ার কবুতর নিলে সেটি ঢাকার ভিতরে হোক, মানে দেশের হোক প্রবাসের হোক, সবার জন্য ডেলিভারি চার্জ ফ্রি। পাঁচ পেয়ার কবুতর নিলে, হ্যাঁ,
পাঁচ পেয়ার কবুতর কিনলে, আচ্ছা আচ্ছা, শুধু পাঁচ পেয়ার কবুতর না, আজকে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা ঢাকার বাইরের জন্য প্রযোজ্য। আর ঢাকার ভিতরে তিন জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, কি করেন, ঢাকার ভিতরে তিন জোড়া নিলেও ফ্রি ডেলিভারি দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ঢাকার ভিতরে, ঢাকার জন্য প্রযোজ্য তিন জোড়া, আর ঢাকার বাইরের জন্য পাঁচ জোড়া।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে পাঁচ জোড়া। আচ্ছা আচ্ছা
তো আমি দেখেন কীভাবে দেবো, ঠিক আছে। দেখেন এক জোড়া অনেকে বলতে পারে যে বলতেন না, অনেকে করে যেটা, ঠিক আছে, কবুতর দাম বাড়ায় ডেলিভারি চার্জ ফ্রি দেয়, এরকম না। আমি পাঁচ জোড়া থেকে একশো টাকা করে লাভ কম করবো, পাঁচশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এনে
এই তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
ঢাকার ভিতরে দুশো টাকা তিনশো টাকা লাগে, আমি দুই তিন জোড়া থেকে একশো টাকা লাভ কম করবো, দাম আগেটাই থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হয়ে গেছে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, চলেন শুরু করে দেখি আজকের ভিডিও।
চলেন
দর্শক বন্ধুরা শুরুতে দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া রেড মুখী টকটকা লাল, তাই না ভাই?
এতটা সুন্দর টকটকা লাল, আর এটা ফুল জেড স্প্রিং ভাই। এই দেখেন নর ছেড়ে দিয়েছি, এই হচ্ছে মাদি, ঠিক আছে। দেখেন কি পরিমাণে গলাটা কাঁপা দেখেন ভাই, মানে বেগা উল্টায় পড়ে যায় ভাই, ঠিক আছে, একদম বিগ সাইজে ভাই।
মাশাআল্লাহ, দেখেন আলহামদুলিল্লাহ। সাইজটা কিন্তু বিগ সাইজের দেখেন, অনেক বড় সাইজের।
এই মুখি কিন্তু আপনার আর ছোট সাইজ, এক সময় ছোট সাইজ ভিডিও দেখা যায় কিন্তু ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই এই জোড়াটা কিন্তু অনেক বড় সাইজ, নর্মাল জোড়াটা একবার সেম সাইজ প্রায়, আর দোনোটা একবার ফুল হাইড্রোলিক গলা কষা ভাই, ঠিক আছে। বিন্দু ভাই কোনো মিসমার্ক নাই, ঠোঁটের আগায় গোড়া একদম পুরা তোমার গোলাপি, ঠিক আছে, দেখার মতন ভাই।
একেবারে দেখছেন, একেবারে দেখার মতো একটা জোড়া। ফার্স্ট পেয়ার কত কেমন দাম চাইতেছেন ভাই?
ভাই কোনো চাওয়া চাই না আমার কাছে, জানেন তো সবসময় একদম রিজনেবল এবং সবচেয়ে কম দামে ভালো কবুতর, মাত্র অনলি সতেরোশো টাকায়।
অবশ্যই অবশ্যই মাত্র সতেরোশো।
জি ভাই, একদম মাত্র সতেরোশো টাকায় এক পেয়ারে আছে। ফার্স্ট যে আগে ফোন দিয়ে টাকা, আজকাল ভাইব্রেশন কোয়ালিটি দেখেন ভাই,
হুম, সে কিছু কিছু দেখেন।
কোয়ালিটি বুঝে ভাই কবুতর।
অবশ্য দর্শক একদম থাকবে সতেরোশো।
আশা করি দুই তিন দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবে ভাই ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। দাম আসবে একদম সতেরোশো ফিক্সড।
একদম সতেরোশো টাকা। এই দেখেন জি ভাই,
দেখেন টপ কোয়ালিটি, একদম ফুল জেট, জেট কাকে বলে দেখছেন আলহামদুলিল্লাহ। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কালদম, আর ঠোঁট চোখগুলো দেখেন, ল্যাঞ্জাগুলো দেখছেন
জিনিস ভাই একবারে দেখেন, বুঝছেন না, এই যে দেখেন আমি ডাক্তার ডাক্তার দেখাই, দেখেন খুমাটা দেখেন, ঠিক আছে, এই
মাশাআল্লাহ কত বড় সাইজের দেখেন, মাশাআল্লাহ অনেক বড় সাইজ,
একবারে দেখার মতন ভাই, কোয়ালিটি,সম্পন্ন, একবারে হাই কোয়ালিটি,সম্পন্ন ভাই।
চোখ ঠোঁট শেপ দেখছেন একদমই সাদা পাথর চোখ, তাই না ভাই?
জি ভাই, ইন্ডিয়ান কাল, ইন্ডিয়ান আছে, হ্যাঁ ইন্ডিয়ান কালদম।
ওহ সেই সুন্দর লাগে দেখেন। এটা হচ্ছে ইন্ডিয়ান কালদম, পিছে নর সামনে মাদি।
জি ভাই, ইন্ডিয়ান কালদম। জি ভাই, একদম রানিং পেয়ার ভাই, অনলি পনেরোশো টাকা ভাই।
ডিম বাচ্চা করছে ভাই। কত কেমন কি চাইতেছেন ভাই? মাত্র পনেরোশো টাকায় কালদম, তা আবার ইন্ডিয়ান চিরি কালদম।
জি ভাই, ইন্ডিয়ান কালদম তাও একদম। হ্যাঁ, দুটোটা অনেক বড় সাইজের, এই দেখেন, এই
দর্শক দেখছেন অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ। দেখেন দাঁড়ানোর গেট আপটা দেখছেন আলহামদুলিল্লাহ একদমই দেখার মতো। দাম থাকবে আজকে, আজকের জন্য ফিক্সড মাত্র পনেরোশো টাকা ইনশাআল্লাহ।
মাত্র পনেরোশো টাকা।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার বোম্বাই বুট ঠোঁটের, একবার গোলাপি ঠোঁট।
বুট ঠোঁটের ভাই, দেখছেন গোলাপি ঠোঁটের,
এটা তো কর না, খালি কন যে বুট ঠোঁট, আর আমি দেখি গোলাপি গোলাপি।
ঠোঁটটা গোলাপি ঠোঁটে দেখেন, এই যে এটা হচ্ছে নর, ঠিক আছে, হ্যাঁ ভাই, আর এটা হচ্ছে মাদি ভাই।
মাশাআল্লাহ ও মা গো, এত বড় সাইজ ভাই।
কবুতর কোয়ালিটি দেখেন, নর
মানে ইন্ডিয়ান যে টেডি কবুতর আছে না ভাই, টেডি কবুতরের মতো দাঁড়ায় থাকে দেখেন, টান টান হয়ে।
অনেক সুন্দর ভাই, জোড়াটা একবার দেখার মতন ভাই।
হ্যাঁ অবশ্যই পা দেখছেন,
এটা এটা আপনার দুই চার দিনের, দুই তিন দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবে, হাড়ি নিয়ে ফেলছে, হাড়িতে আপনার দিয়ে বসে থাকে, ঠিক আছে।
ও এত বড় সাইজ, নর মাদি কোনটা ভাই?
একবারে এটা মাদি, ওটা নর ভাই, ডানাটা মাদি, বামাটা হচ্ছে নর ভাই।
মাশাআল্লাহ কোয়ালিটি কাকে বলে, পুরা খাঁচা।
অনেকে অনেকে বোম্বাই কবুতর চাইছে, ঠিক আছে, দিতে পারি না, কারণ ভাই যেগুলো আছে সেগুলো বাইরে কবুতর আমি দেই না ভাই, ঠিক আছে। যা আছে ভিডিও ছাড়মু, পছন্দ হবে, দাম ভালো লাগবে নিবেন, না নিবেন না, সোজা হিসাব।
আচ্ছা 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 আচ্ছা, কত টাকা চাইতেছেন জোড়া?
এই জোড়াটা চাওয়া চাই নাই একদম আজকের জন্য কদম জুটি গোলাপ জুটির বোম্বাই মাত্র সতেরোশো টাকা একদম ভাই।
একদম সতেরোশো মাত্র
জি ভাই, মাত্র সতেরোশো টাকা। আজকে এক জোড়ায় লাল হোয়াইট কালার বোম্বাই পাবে, যারা লাগবে দ্রুত ফোন দিয়ে টাকা পাঠাতে হবে। দেখেন নর্মাল জোড়ায় আপনার একই রকম জুটি,
ইনশাআল্লাহ। দেখছেন যাক আলহামদুলিল্লাহ একদম সতেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।
একদম সতেরোশো টাকা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরো এক জোড়া ব্ল্যাক,
হলুদ চোখের এবং গোলাপি ঠোঁটের একজোড়া গররা কবুতর ভাই।
আচ্ছা
এই হ্যাঁ, কালো গররা, এই হচ্ছে নর আর এই হচ্ছে তার মাদি।
কালো গররা,
দেখেন নর অ্যাক্টিভিটি দেন, পাগলা গোড়া ভাই, দেখছেন?
আচ্ছা একেবারেই। আর মনে করেন যে বাচ্চা কাচ্চা করে কালি গুলি লাগায় মনে করেন ময়লা হয়ে গেছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা আপনার ছায়রা পালা ছিল তো, ঠিক আছে, জাস্ট এই জন্য।
হুম হুম
আর এগুলো কবুতর দেখে আপনার খাঁচায় পালতে পারবেন, ছায়রাও পালতে পারবেন, যেমনি ইচ্ছা মন চায় তেমনি পালতে পারবেন।
অবশ্যই
দেখতেও সুন্দর আর নরও অনেক সুন্দর। মাদিটা আপনার ডিমে চলে আসছে দুই থেকে তিন দিন, আশা করা যায় এর মধ্যে ডিম দিয়ে ফেলবে আশা করি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা ভাই?
ভাই এত সুন্দর এত গররা কবুতর আজকে কত জানেন ভাই? অনলি পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো।
জি ভাই, এ নর দেন ভাই, লাভ দিয়ে ভাই, পাগলা গোড়া ভাই।
লাভ দিয়ে ডাকে, লাভ দিয়ে। এ মাদি ডিমের উপর তো।
হ্যাঁ
তো দর্শক একদম থাকবে ফিক্সড প্রাইস মাত্র পনেরোশো টাকা ইনশাআল্লাহ।
মাত্র পনেরোশো টাকা।
যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি ভাই,
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া মিষ্টি কালার, ব্লু মিষ্টি কালার শার্টিন কবুতর, টাইকরিগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ।
মিষ্টি কালার ভাই, এক জোড়া সমস্যা নেই। জি ডানটা মাদি, বাবাটা হচ্ছে নর ভাই।
মাশাআল্লাহ দেখেন দুইটারই খুব সুন্দর ইনশাআল্লাহ।
নর অ্যাক্টিভিটি দেখতে পারতেছেন ভাই, খুবই সুন্দর।
দেখেন এই যে করিগুলো দেখছেন, প্রত্যেকটা করি দেখেন আলহামদুলিল্লাহ। এই যেটা হলো মাদি, এইটা হইতেছে নর, এই দেখেন দেখছেন প্রজাপতি ভাই।
প্রত্যেকটার করি আছে ভাই। হ্যাঁ
কত কেমন কি চাইতেছেন জোড়াটা?
ভাই, চাও চাই না, এত সুন্দর এত শাড়ি মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা শার্টিন, তা মিষ্টি কালার।
জি ভাই, মিষ্টি কালার ভাই। আমার কথা হইতেছে ভাই, আমি আমার দর্শকদের সাথে দামাদামি করার মানে ভাল লাগে না ভাই, ওই এই মানে দাম ওই দাম ভাই
ওই দেখা গেছে আঠারোশো টাকা চাইলাম ভাই, কয় টাকা দিবেন কন? পনেরোশো দিই বা ষোলোশো দিই এরকম তো বলতেন।
আমার ভাই বেশি বেচাল করতে ভালো লাগে না।
সেই জায়গায় একদম দিয়ে দিছে আশিক ভাই, মানে দামাদামের অপশন নাই, একদম ফিক্সড প্রাইস মাত্র পনেরোশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
পনেরোশো টাকা একদম
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সিলভার, সিলভার একজোড়া দেখার মতো লাহরী কবুতর, বামেরটা হচ্ছে না, এত বড় সাইজ।
সিলভার লাহোরি ভাই, ডানেরটা মাদি বামাটা নর। জি ভাই,
খাঁচা কি ভাই ছত্রিশ ছত্রিশ দেওয়া লাগবে নাকি?
অবশ্যই ভাই, বড় খাঁচা লাগবে ভাই।
বড় খাঁচা লাগবে দেখেন, বিগ সাইজের সিলভার লাহরি
আজকে দামাকা কালেকশন, দামাকা অফার, মাত্র আঠারোশো টাকায়।
মাত্র আঠারোশো।
আঠারোশো টাকা সিলভার লাহোরি ভাই।
সিলভার লাহরি একদম ভাই
জি ভাই, দিয়ে দিচ্ছি ভাই। আমার কাছে দামাদামি অপশন নাই ভাই, সোজা হিসাব।
ইনশাআল্লাহ। দর্শক দেখছেন কত বড় বাবারে,
দাম কম হলে দেন, নর চেত আছে ভাই।
একেবারে দেখছেন
ভাই আমি শুরু, কবুতরের কালেকশন শুরু কেবল।
মাত্র শুরু, আরো আছে। দর্শক ধৈর্য সহকারে দেখবেন, দাম থাকবে আজকের জন্য ফিক্সড প্রাইস মাত্র আঠারোশো টাকা একদম।
হ্যাঁ মাত্র আঠারোশো টাকায় সিলভার লাহোরি।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কাশ্মীরি রেসার, এত বড় সাইজ,
বিশাল সাইজের ভাই, মানে এক হাতে আমি বের পাই না, আমার হাত তো মানে হাতের খুবই তো মোটা মোটা মোটা, তারপর আমি বের পাই না ভাই। এই দেখেন,
কত বড় সাইজ তাই দেখেন নাকি, মাশাআল্লাহ।
দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন, নর্মাল তো সেম সাইজের ভাই, সেম সাইজের।
Over light colour, over light colour, এ দেখেন
ঠিক আছে, মাদির ডিমে পাগল ভাই আমরা ভাই,
একেবারেই ডানে মাদি বামে নর, সম্পূর্ণ একটা রানিং পেয়ার কাশ্মীরি রেসার ওভারলাইট। চোখগুলো দেখছেন সেম চোখের দুইটাই, খুমার চোখ দেখছেন, ভয়ঙ্কর চেহারা ভাই।
সেম চোখের ভাই, নরের ঘুমাটা দেখছেন ভাই, একবার ভয়ঙ্কর,
রানিং পেয়ার এটা কেমন কি দাম চাচ্ছেন পেয়ারটা?
একদম রানিং ভাই। এটা ভাই চাওয়া দামি নাই, একদম মাত্র অনলি আজকের জন্য কত জানেন? কাশ্মীরের সাথে পঁচিশ মিনিট কেউ দাম দেয় না, আজ মাত্র দুই হাজার টাকা।
তা তো অবশ্যই মাত্র দুই হাজার টাকা কাশ্মীরি রেসার।
জি ভাই কাশ্মীর স্যার ভাই, জি একদম বিগ সাইজেরটা,
আসলে ভাই মাশাআল্লাহ দর্শক একদম থাকবে, যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তাহলে আর দুশো টাকা কম, আঠারোশো টাকা কাশ্মীর
আঠারোশো কাশ্মীরি রেসার অনলি আঠারোশো টাকায়।
ভাই, এরকম বড় সাইজের।
চেহারা দেখেন ভাই, চেহারা দেখলে কিন্তু মন সাথে দেখছেন, বিগ সাইজের এক জোড়া কাশ্মীরি রেসার ফিক্সড প্রাইস মাত্র আঠারোশো টাকা একদম। দর্শক বন্ধুরা কি দেখতে পাচ্ছেন? খাকি,
একটা কবুতরকে ভালো করে যদি নাই দেখতে পারেন কিভাবে কিনবেন? না দেখে ভালো করে একদম দেখে শুই না, এত সুন্দর সেম চোখের চুইঠাল একজোড়া খাকি কবুতর দেখেন, বুট টোটের এবং হচ্ছে আপনার ভাই উড়াতে ভাই এটা ভালো আপনার কি বলে, ভালো আপনার ব্লাড লাইন এবং আপনার ওই যে ক্লাবের ট্যাগ পরানো আছে ভাই, দুটোটাই ভাই ক্লাবের ট্যাগ পরানো আছে ভাই, ঠিক আছে।
আবার বুট ঠোঁট, মা গো দাঁড়াইতেছে কেমন দেখেন, দুইটার পায়ে ক্লাবের ট্যাগ দেখেন। ইস, সেই একটা কবুতর, খাকি কবুতর অরিজিনাল দেখেন, পাল্লা লাইন হাই ফ্লার অবশ্য, ডানে মাদি বামে নর।
এগুলো নাকি আপনার পাল্লা লাইনের হাই ফ্লায়ার। জি ভাই, জি ভাই একদম রানিং ডিম বাচ্চা করা ভাই, দাম মানে চাওয়া নয়, মাত্র পনেরোশো টাকা।
কেমন দাম চাচ্ছেন ভাই বিয়ারটা? এই কবুতর মাত্র পনেরোশো,
জি ভাই ক্লাবের খাকি কবুতর চুইঠাল তাও আবার সেম চোখের, দেখেন চোখ দেখেন,
তা আবার চুইঠাল চোখগুলো দেখছেন সেম চোখের, হুম আসলে একদম আজকের জন্য ফিক্সড পনেরোশো টাকা ইনশাআল্লাহ।
মাত্র পনেরোশো টাকা।
সুন্দর দেখার মতো আরো একটা জোড়া দেখতে পাচ্ছেন, টগর টগর, তাই না ভাই?
আরে জিনিস ভাই, একবার জিনিস ভাই, দইয়ের লক্ষা বলে, ঠিক আছে, দইয়ের লক্ষা ভাই, ঠিক আছে।
অনেকে বলে টগর, অনেকে বলে দুই লেখা।
এই যে ডান পাশেটা হচ্ছে নর,
মাগো, ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি, দুটো এবার কিন্তু স্প্রিং দেখছেন, ফুল জেডি স্প্রিং দুটোটাই মাশাআল্লাহ।
জি ভাই একবার ফুল জেড স্প্রিং ভাই।
ডানে নর, বামে হচ্ছে মাদি, দেখার মতো একটা পেয়ার।
দেখেন কবুতরটা একবারে দেখতেও মানে প্রশান্তি লাগে। বাইরে এগুলো বেশিরভাগই আপনার বাইরে চলে গেছে, আপনার এইটটি পার্সেন্ট বাইরে চলে গেছে, নাই বাংলাদেশে নাই, সব ইন্ডিয়া পাকিস্তান চলে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা অবশ্যই চলে গেছে। তো এই জোড়াটা কেমন দাম চাইতেছেন ভাই? রানিং ডিম বাচ্চা করা যায় না?
ভাই আজকের জন্য কোনো চাওয়া চাই নাই, এত সুন্দর এক জোড়া কবুতর, হম পুতুলটা মাত্র দুই হাজার টাকা।
কি দেখছেন ডান্স কি করে মাত্র দুই হাজার টাকায়।
পুতুল মানে সুখে সারা একবার নিয়ে ব্যাস,
অবশ্য অবশ্যই দর্শক একদম থাকবে, যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন আজকের জন্য একদম ফিক্সড মাত্র দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার। জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া সিলভার লাহোরি, দেখতে পাচ্ছেন যে কালার কোয়ালিটি চোখ শেপ একদমই গোলাপি ঠোঁটের সেম দুইটাই দেখছেন।
ঠোঁটটা দেখেন গোলাপি ঠোঁটের। আমার যে কালেকশনগুলো আমি করি, আপনারা আমার কথা না, আপনারা দর্শক ভিডিও দেখবেন যে সেম, হ্যাঁ সেম সেম কালার সেম কবুতর কয়টা ভিডিও থাকে, থাকে সব ভিডিও থাকে যে এরকম না, আবার সব ভিডিও থাকে না এরকম না, সবার ভিডিও থাকে।
যাচাই বাছাই করবেন দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ
ভাই আমি চেষ্টা করি আমার টাকাতে কবুতর যখন কিনার, ঠিক আছে, তো আমি যখন কিনি কবুতরটা, আপনারা তো আগে আগে কিনেন না, প্রথম তো আমি কিনি, তাই না?
আচ্ছা আচ্ছা
আমার টাকাতে আমি বেস্টটা কেনার চেষ্টা করি, বেস্ট।
অবশ্যই নিজের যদি পছন্দ না হয় আপনাদের কেমন পছন্দ, তাই না ভাই?
হ্যাঁ ভাই এত সুন্দর এক জোড়া সিলভার লাহোরি গোলাপি ঠোঁটের মাত্র দুই হাজার।
জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন? কি কয় অনলি দুই হাজার টাকায় সিলভার লাহোরি একদম।
হ্যাঁ ভাই দুই হাজার টাকা দিয়ে দিছি ভাই, মাত্র দুই হাজার একদম ভাই।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সিলভার গররা, একদমই ডল পুতুল দেখেন, দেখছেন চোখ
আরে পুতুল না ভাই, এই দেখেন ছেড়ে দিলাম হচ্ছে নর, আর এই হচ্ছে তার কি মা।
সঙ্গী নেই নাকি?
হ্যাঁ ভাই,
দেখেন জীবন যতদিন সঙ্গী হলো ততদিন। দেখছেন ডানে মাদি বামে নর, আলহামদুলিল্লাহ সিলভার গররা খুবই সুন্দর, পাখা ল্যাঞ্জা একেবারে সাদা, আবার কি মনে করেন যে বুট ঠোঁটের।
একবার দেখার মতন গররা, সিলভার গররা। জি ভাই, ছোট মাদিরা ডিমে চলে আসছে ভাই।
মা
এগুলা ভাই অনেক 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 ঘুরতে পারে ভাই, অনেক ঘুরতে পারে
গররা কবুতর তো ভাই উড়বেই, ওড়ার জন্যই বেস্ট। দেখেন নামই হচ্ছে গররা, দেখছেন এই সিলভার গররাটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই। আজকের জন্য মাত্র কত জানেন? সিলভার গররা মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো।
জি আঠারোশো টাকা একদম।
সিলভার গররা অনলি মাত্র আঠারোশো টাকায়।
এই দামে কোথাও পাবো না ভাই,
অবশ্য দেখেন খুবই ছটপট, দেখেন আর যে মানে সামনে হাত দিতেছি
ভয় লাগে ভাই। আমরা দুজনে কিন্তু ওর সিকিউরিটি গার্ড নিয়ে রয়েছি।
সিকিউরিটি গার্ডে ভাই। আজকের জন্য একদম থাকবে আঠারোশো টাকায় ফিক্সড একদম।
অনেক সুন্দর, একদম মাত্র আঠারোশো টাকা। জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো ভাই, কি দেখাই দিছি দেখছেন।
ভাই আজকে যে বললাম না যে কালেকশন গুলো আছে, আমি কালেকশন করার চেষ্টা করি ভাই, আমার মনে মতন হইলে নেই, নাহলে নেই না।
ওহ আর যে ভাই এই যে দেখেন লেঞ্জাগুলা, ওহ
একবার শাপলা বা অপরাজিতা চুইঠালটা তাই একবার same to same carbon copy দেখেন, লেজ থেকে শুরু করে লেজের আপনার সব একবার গলা কষা, ফুল গলা কষা ভাই, এবং ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার ভাই।
তা আবার চুইঠাল কার্বন কপি দেখছেন, মাশাআল্লাহ দুটোটাই চুইঠাল। কেমন দাম চাইতেছেন ভাই?
ভাই মাত্র আজকের জন্য দুই হাজার টাকা।
কি অনলি দুই হাজার টাকায় এই কবুতর অপরাজিতা?
অপরাজিতা দুই হাজার টাকা ভাই, চিন্তা করে দেখেন কি কবুতর কি দামে দিতেছি ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ কি কবুতর আসলে কি দামে পাইতেছেন, তো দাম থাকবে আজকের জন্য একদম দুই হাজার টাকায় সই ফিক্সড।
আর নরে অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। জি ভাই ফিক্স।
মাশাআল্লাহ দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে
এক জোড়াই আছে, যে আগে ফোন দিয়ে টাকা পাঠাবে সেই নিতে পারবে ইনশাআল্লাহ।
সেই পাবে। দুইটাই সেম টু সেম দেখার মতো একটা পেয়ার ইনশাআল্লাহ, একদম দুই হাজার।
জি
ভাই কালার
জি ভাই, একবার অরেঞ্জ কালারের মধ্যে এক জোড়া চিলা কবুতর ভাই। এই দেখেন, ওইটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি ভাই। কবুতর অ্যাক্টিভিটি দেখেন একবার সেই।
দেখছেন, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট দেখার মতো একটা জোড়া। চোখগুলো দেখছেন ভাই সাদা পাথর চোখ
মাদি দুই থেকে তিন দিনের মধ্যে ডিম দেবে আশা করি ইনশাআল্লাহ।
দেখছেন। ও
নর ডাক দেখেন ভাই, সেই ডাক।
মাশাআল্লাহ এত সুন্দরভাবে ডাকে দেখার মতো, দেখছেন কতভাবে ডাকতেছে ভাই। ডানে মাদি বামে হচ্ছে নর, যেটা ডাকে এটা হচ্ছে নর। সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার।
একদম সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ভাই,
যারা উড়াইতে চান বাচ্চা কাচ্চা তাদের জন্য পারফেক্ট কবুতর সাপ চোখের।
সাপ চোখের ভাই বা পাথর চোখের বলে,
কেমন অবশ্যই কেমন দাম চাইতেছেন ভাই?
মাত্র পনেরোশো টাকা।
কি কয় মাত্র পনেরোশো?
জি ভাই, হ্যাঁ একদম মাত্র।
যা শুনছে তাই একদম ফিক্সড মাত্র পনেরোশো টাকায় ইনশাআল্লাহ।
জি ভাই মাত্র পনেরোশো টাকা।
তো দেখতে পাচ্ছেন আরো একটা জোড়া চিলা, ও সেই সুন্দর ডাক। আর এটার যে ভালোবাসাটা দেখেন এই যে ডানে দোনোটা চুরি মোজা।
অনেক সুন্দর। এটা দুটোটা ভাই মোজা আছে, চুরি মোজা আছে, নরে একটু খুদ আছে, পাখা নিচে একটু মানে ওই কি বলে টিউমার বা কিছু একটা আছে, ঠিক আছে, সাদা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখা যায় যে ভাইব্রেশনটা দেখেন আপনি,
এই যে দেখেন, আমি দেখাই দিই, ওই যে, ঠিক আছে, এত সুন্দর এক জোড়া চিরা কবুতর মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
অনলি বারোশো। দেখেন এই চিরাটা অনলি মাত্র বারোশো টাকায়,
এটা রানিং ডিম বাচ্চা করা, জোড়া জোড়া বাচ্চা করে ইনশাল্লাহ, একদম মাত্র বারোশো টাকা, জি ফিক্সড।
একদম বারোশো ফিক্সড। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরেকটা ব্ল্যাক, দেখার মতো ব্ল্যাকের মধ্যে আবার উফ,
নরের ডাকটা দেখছেন ভাই? ভাই আমরা মাদিরে পাহারা দিয়েছি দুজন মিলে।
মানে দেখতেছে যে কোন দিক দিয়ে যাওয়া যায়, সামনে মুখ খোলা তো
এটা দোনোটা একবার আগুন চোখের, হলুদ চোখের ভাই, ঠিক আছে
একইবারে দেখেন, দেখছেন চোখগুলা,
ভাই। আমি খালি একটু মাদিটার চোখটা দেখেন, নর চোখটা দেখলে কি দেবে, পাগল, আরো পাগল হয়ে যাবো মানুষ। এই দেখেন, দেখা যায় কিনা জানি না, এই যে দেখা যায়, দেখছেন সেম চোখের ব্যালেন্স দেখেন ভাই, একবারে ভাই, ঠিক আছে।
হুম হুম চোখ দেখছেন দুইটাই সেম চোখের আলহামদুলিল্লাহ। তীর তীর একবার সোজা হয়ে যায়। হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন নর,
তোমার দেখবা যে মাদি তো ভয় লাগে ভাই,
এই এই দেখেন
সেম চোখ।
কালারটা নীল চ্যালেঞ্জ এসে পড়ছে, দেখছেন?
আচ্ছা জোড়া কত কেমন কি চাইতেছেন ভাই?
এই ছেড়ে দিলাম
বডি গার্ড হিসাবে যাই থাকি,
ভাই। ব্ল্যাক বার রেসার কিন্তু অ্যাভেলেবেল না, ব্ল্যাক বারটা দেখেন ডাবল বার, তাও আবার।
দুইটাই ডাবল বার। হ্যাঁ ব্ল্যাকের মধ্যে বার অনলি পনেরোশো।
হ্যাঁ ভাই, মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা এই কবুতর ভাই, দিছি ভাই।
কি কন, কুচকুচে ব্ল্যাকটা পাওয়া যায় হুম নীলচে একটা ভাব আছে, আবার ডাবল বারের মধ্যে।
ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে আপনার কি আসছে দেখেন, নীলচে ভাব আসছে ভাই। এই শাইনিংটা কিন্তু খুব কম কবুতরে আসে, আর এটা ইয়াং পিজন, ঠিক আছে, ডাবল বার,
হ্যাঁ দেখেন দুইটাই ডাবল বার, দাম থাকবে আজকের জন্য ফিক্সড প্রাইস মাত্র পনেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো টাকা। জি
দেখছেন আশিক ভাইয়ের কথা যে শুরু করছি, পুতুল করছে, এই যে পুতুল দেন, পুতুলের পা গুলার মানে ফেদার দেখেন,
পুতুল ভাই, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এটা হচ্ছে মাদি, আর এই হচ্ছে তার নর। চিচি বাচ্চা ভাই, কত বড় সাইজ দেখছেন, রানিং পেয়ারের সমান আছে।
উফ
আর পায়ের মধ্যে চার আঙ্গুল প্লাস, এই দেন মাইপা দিই, এই দেখেন চার আঙ্গুল প্লাস ভাই।
চার আঙ্গুল প্লাস বা আসলে যাক আলহামদুলিল্লাহ। চিচি পরের বাচ্চা, একদমই চিচি বাচ্চা।
এটা ইন্ডিয়ান লটন ভাই।
তাই ইন্ডিয়ান একটা লটন, দাঁড়ানো গেট আপ দেখছেন, আর চোখের গিয়ারগুলা
হ্যাঁ ভাই, এই যে এটা, এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা, সামনেটা মাদি বাচ্চা।
পিছেরটা নড়বে যে গলা মোটাটা। হ্যাঁ কেমন দাম চাইতেছেন ভাইটা?
জি জি জি, এটা স্টুডেন্ট অফার, মাত্র এক হাজার টাকা।
কি কন, মাত্র এক হাজার টাকা ইন্ডিয়ান লোটন।
ইন্ডিয়ান লটন ভাই, পায়ের ফেদার আর একবারে বড় বড় সাইজ, আর এখনই নর্মাদি কনফার্ম,
দেখেন বড় সাইজের আলহামদুলিল্লাহ, একদম থাকবে একদম এক হাজার ফিক্সড।
একদম এক হাজার মাত্র। জি
ভাই তিন পট্টি লাল গিয়ার, আবার কি সিঙ্গারা মাথা, ও সাইরা দেন না ভাই, একটু ভালো করে দেখি।
ভাই, একবারে ভাই সিঙ্গারা মাথা, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এটা হচ্ছে নর, একবারে এটা হচ্ছে মাদি।
চড়ুই পাখি দেখছেন মাশাআল্লাহ, ছটফটে একটা জোড়া। এটা হচ্ছে ইয়েলো কালার,
এইরকম এইরকম ইয়েলোর মধ্যে লাল লাস্ট প্রায় চার পাঁচ মাস আগে বিক্রি করছিলাম ভাই, ঠিক আছে, এর থেকে একটু ওরে ভাই পাগল হয়ে গেছিলাম ভাই।
তাও যে এত ফোন আসছিল, মানে ফোনের ঠেলা কিন্তু ফোন গরম নাকি?
হ্যাঁ ভাই, দাম বলতেছিলাম পঁচিশশো দাম দিছিলাম, বুঝেন নাই?
এত সুন্দর তিন পট্টি লাল গিয়ার সিঙ্গেরা মাথার মধ্যে ইয়েলো কালার ভাই, টপ কোয়ালিটি এক জোড়া শর্ট পিস
একদম রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ভাই, তাও আবার
ভাই। আজকে কত রাখবেন কোন তো?
ওই দামই মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা একদম।
হ্যাঁ ভাই, একদম মাত্র পঁচিশশো টাকা সিঙ্গারা মাথার লাল টকটকা শেপের রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ভাই।
দেখছেন উড়ার জন্য মাসাল একদম,
জি ভাই, একজন লোক কিভাবে ফার্স্ট টাকা পাঠাবে না, এগুলো পাওয়া যায় না তো ভাই, এগুলো বুঝেন না, আমি তিন মাস পরে পাইছি।
কারণ এক জোড়া এক জোড়ায় আছে তো, দ্বিতীয়ত কোনো জোড়া নাই। হ্যাঁ, টকটক লালের মধ্যে ফিক্সড দাম থাকবে আজকের জন্য অনলি পঁচিশশো টাকা একদম।
জি
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া গেরেবার লেস দেখার মতো, গেরেবার গেরেবার একটা লাহোরি
গ্রেবার, হ্যাঁ গ্রেবার লাহোরি ডিম থেকে উঠে নিয়েছি তো, এই দেখেন একটা ডিম দিছে, আর একটা ডিম একদিন পরে দিবে।
আলহামদুলিল্লাহ। একটা ডিম অলরেডি দিয়ে দিয়েছে, আগামীকাল আরও একটা ডিম দিয়ে দেবে ইনশাআল্লাহ।
লেস একবারে দেখেন না বেঁকা হয়ে নিচের দিকে চলে রয়েছে, ঠিক আছে?
নিচের দিক ঝুলে রয়েছে অবশ্যই। এটা হচ্ছে মাদি, এটা নর।
একবারে ভাই অনেক সুন্দর, নিজের বাচ্চা নিজেরা করে। আমি হাড়ি থেকে নিয়ে দেখাই দেখাইলাম মাত্র ভাই,
হাড়িতে উঠাই নিয়ে এসে ডিম সহ দেখাই দিছি, দেখেন সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা ডিম সহ।
একদম রানিং ডিম সহ অনলি পঁচিশশো টাকা গ্রেবার লাহোরি তাও।
কত টাকা চাচ্ছেন ভাই পেয়ারটা? কি করেন গেরেবার লাহোরি অনলি পঁচিশশো।
জি ভাই, নিজের বাচ্চা নিজেরাই করে, পোস্টারিং ঝামেলা নাই, একদম বিগ সাইজের।
দেন কত বড় সাইজে দেখেন,
যাদের লাগবে শুধু তারাই নক করবেন, এক পেয়ারই আছে গ্রেবার লাহোরি।
একজন ব্যক্তি নিতে পারে তাই না ভাই?
জি ভাই ইনশাআল্লাহ।
একদম আজকের জন্য ফিক্সড মাত্র
নরে অ্যাক্টিভ দেখছেন ভাই, সেই
সে অ্যাক্টিভিটি দেখেন অনলি পঁচিশশো একদম।
অনলি পঁচিশশো টাকা।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া দেখার মতো ব্ল্যাকলেস আর মিষ্টি কালার শার্টিন একটা নর।
হ্যাঁ মিষ্টি কালার শার্টিং আর ব্ল্যাক কালার শার্টিং ভাই, আপনার এটা পাগল বানা ফেলেছে মাঝে ডিমের জন্য, ঠিক আছে?
উফ,
আপনার ডিম দিলে।
মানে এই অবস্থা জোড়া আছে
হ্যাঁ ভাই, এই দেখেন আমি আপনার করি দেখা দেখা দিই, প্রত্যেকটা করি একদম। কারেন্ট চলে গেছে তো আমরা দেখাইতে পারতেছি না ভাই, এটা এমনি লাইট দিয়ে দেখাইতেছি।
দেখছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ চার্জার লাইট দিয়ে দেখাইতেছি। দেখেন লেসিংটা দেখেন, এই দেখেন,
প্রজাপতি একেবারে
এই দেখেন নরের অ্যাক্টিভিটি দেখেন।
সম্পূর্ণ রানিং পেয়ার।
জি ভাই সম্পূর্ণ রানিং
আচ্ছা যে অবস্থা আছে সিঙ্গেলে না জোড়ায় ভাই?
জোড়াই ভাই, জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
জোড়াটা কত? কি কয় অনলি পনেরোশো?
জি ভাই অনলি পনেরোশো টাকা ভাই।
একটা তো ব্ল্যাক লেসের শার্টিন কিনতে গেলে তো ভাই
ব্ল্যাক ভাই একটা মাদি কিনতে গেলে সিঙ্গেল মাদি তাহলে পনেরোশো টাকা লাগবে।
সেই হিসাবে আজকে জোড়াটা
আবার মিষ্টি কালার নর, আর এই যে অ্যাক্টিভ যে কালার, মাত্র পনেরোশো টাকা, এত সুন্দর একটা পেয়ার একদম খুবই আনকমন জিনিস ভাই।
একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই আনকমন, আর পায়ের ফেদার দেখেন, কালার কোয়ালিটি
এই দেখেন এটা হচ্ছে আপনার ইউরোপিয়ান টয়লা হরি হোয়াইট কালারটা,
ইউরোপিয়ান টয়লা হলে তো আবার হোয়াইট কালার।
হোয়াইট কালারটা ভাই। এটা সচরাচর দশ পনেরো সচরাচর দেখা যাচ্ছে আপনার একশো ভিডিও গুলো দুই একটা ভিডিওতে পাওয়া যায়, পাওয়া যায় না ভাই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
একদম নর্মাল দুটা পায়ে ফেদার সেই না, এটা নর্মাল একটা মাদি ভাই,
সাইজও কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজ।
মাশাআল্লাহ সাইজ ভাই একবারে। দেখছেন কোয়ালিটি দেখছেন ভাই, একবারে সেই কোয়ালিটি।
ঘুরা ফিরা নিজেরা নিজেরা দেখাই দিতে দেখেন কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এই যে এটা নর, এটা মাদি, যা কারেন্ট চলে আসছে আলহামদুলিল্লাহ।
মাস
এর মধ্যে কারেন্ট চলে আসলো
তো এই জোড়াটা কেমন দাম চাইতেছেন ভাই?
ভাই। হোয়াইট কালার ইউরোপিয়ান টয় লাহোরি পায়ের মোজাগুলো দেখছেন ভাই,
একেবারে বিগ সাইজে দেখেন।
চার আঙ্গুল করে মোজা আছে ভাই, ঠিক আছে
যাক আলহামদুলিল্লাহ। কত ভাই জোড়াটা?
ভাই? অবাক হয়ে যাবো দাম শুনলে ভাই, এত সুন্দর একজোড়া লাহরী কবুতর মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকায় ভাই, হোয়াইট ইউরোপিয়ান টয় লাহোরি ভাই, একদম পঁচিশশো টাকা।
আচ্ছা অনলি পঁচিশশো টাকায়, তাও হোয়াইট লাহোরি একদম। আবারও সুন্দর একটা জোড়া দেখছেন।
কি জিনিস দেখছেন ভাই এগুলা,
আসলে আশিকের কাছে আসলে একটা জিনিস ভালো লাগে, যত ভিতরে যায় মানে যত গভীরে যায় ভিডিওটা তত আরো সুন্দর সুন্দর কালেকশন।
জোড়ায় জোড়ায়। এবার খোপাটা দেখেন ভাই, একবারে দেখার মতো।
ইস সেই রাউন্ড খোপা, হ্যাঁ
এই যে হচ্ছে নর আর এই হচ্ছে মাদি ভাই, ঠিক আছে? দেখেন কবুতরটা কোয়ালিটি দেখেন, একবারে মার্কিংটা দেখেন, একদম অ্যাকুরেট মার্কিং, ঠিক আছে?
দেখছেন? উফ
সেই কোয়ালিটির এক জোড়া কবুতর, ব্লেজার, খুবই চঞ্চল, রানিং ডিম বাচ্চা করা, ঠিক আছে?
মাশাআল্লাহ
ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, হাড়ি দিয়ে হারিয়ে হারিয়ে দিচ্ছি, ঠিক আছে?
মাশাআল্লাহ। হুম
ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেলছে ভাই।
এটা ইংলিশ ব্লেজার তাই না ভাই?
এটা ব্লেজার, হ্যাঁ ব্লু ব্লেজার বলে হয়
ব্লু ব্লেজার বলা হয়। দেখেন ডানে নর বামে মাদি।
ভাই। এইগুলো সচরাচর যে ভিডিও দেখে একটা দাম দেখি ভাই পাঁচশো হাজার টাকার দাম দেয়, আজকে কত দাম না ভাই, মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, নিলে একদম বত্রিশশো টাকা,
হুম আচ্ছা ফিক্স মাত্র বত্রিশশো।
মাত্র বত্রিশশো টাকা ভাই।
দেখছেন সচরাচর কিন্তু এগুলো আসলেই পাওয়া যায় না বর্তমানে, খুবই কম।
খুবই চঞ্চল, খুবই চঞ্চল। আর আমরা একটা কি বলে একটু একটু ওয়েট করেন, একটা জিনিস দেখাই, দেখেন।
হুম
আহ এই যে ছাড়েন, এই দেখেন এখানে কি করবে, এই দেখেন,
মানে হাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে হাড়িতে
হ্যাঁ ঠিক আছে,
দেখছেন, মানে অল্প সময় অল্প দিনে এটা ডিম দিয়ে দিবে। দেখেন কত সুন্দর অ্যাক্টিভিটি। হ্যাঁ তো জোড়াটা আজকের জন্য দাম থাকবে একদম ফিক্সড প্রাইস মাত্র তিন হাজার দুইশো একদম
মাত্র বত্রিশশো টাকা দিবে একদম।
ভাই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো দমের কি এটা জানেন?
হোয়াইট দম বারো দম,
হ্যাঁ মুসালদম। কি কালার? Yellow colour.
আবার ইয়েলো Colour, তাইলে
কি একটা আছে ভাবতেছেন? দাঁড়ান দেখেন, এই পাশেও দেখছেন সেম দম, হ্যাঁ বারো দম।
সেম দম তাই না?
এই দেখেন
দুইটারই বারো দম।
Yellow colour, yellow colour মুসালদম।
yellow কালারের বারদম।
একশো ভিডিও খুঁজলে দুই একটা ভিডিওতে পাওয়া যায়, আবার যায়ও না। এই দেখেন,
চোখ কি ভাই, বাপরে বাপ, উফ
দেখেন ইয়েলো কালার মুসালদম ভাই, ঠিক আছে
চোখ দেখছেন? যারা উড়াইতে চান ভাই তাদের জন্য কি কম দেখছেন? উফ চোখ দেখলে একবার মন শান্তি। দেখেন
ভাই। একবার কোন ঠোঁটে আগায় করে মিসমার্ক আছে, কোনো কিছু আছে? কিচ্ছু নাই,
কোনো প্রকার মিস মার্ক বলতে কোনো শব্দ নাই। দেখেন দেখার মতো একটা জোড়া, কেমন কি।
ঠিক আছে। এই পেয়ারটা যারা চিনেন, ঠিক আছে, যে আপনার এই যে যেমন আপনার কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম আপনার রেড কালারের মুসালদম, ঠিক আছে, এর মধ্যে আর প্রায় এক সপ্তাহ মধ্যে আর দুই সপ্তাহ মধ্যে কোনো ভিডিও কোনো দেখি নাই, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন কি ইয়েলো কালার মুসালদম, আনকমন মানে আনকমন, একবার সেরা আনকমন ভাই।
এটা হচ্ছে ইয়েলো কালার মোছালদম। অবশ্যই অবশ্যই,
সচরাচর আপনার এগুলো কিন্তু অ্যাভেলেবেল না ভাই, ঠিক আছে।
না না অবশ্যই
তো এই জোড়াটা আমি চাচ্ছি যারা নিবে, শুধুমাত্র যারা নিয়ে আগ্রহ আছে তারা ফোন দিবে, আলোচনা সাপেক্ষে দাম থাকবে, আলোচনা থাকবে, রিজনেবল থাকবে, বাট হচ্ছে আলোচনা সাপেক্ষে যাদের আইডিয়া আছে তারা ফোন দিবে।
এটা আলোচনায়। আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। দর্শক যদি কারো পছন্দ হয়,
যে এক জোড়া রেড কালার মুসালদম, ঠিক আছে, এক জোড়া ইয়েলো কালার মুসালদম, এগুলো কত দামে সেল হয়, যাদের আইডিয়া আছে তারাই আপনার ফোন দিবেন।
অবশ্যই অবশ্যই দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই সমস্ত কবুতরগুলো পাওয়া যায় না।
ডানে নর বামে মাদি, চোখ চোখটা দেখেন একবার, চোখটা জুম করে দেখেন একবার, সেম চোখের ভাই, দেখছেন ভাই?
দেখছেন চোখগুলো দেখছেন, ইস সেই একটা কবুতর মাশাআল্লাহ। মণি কিন্তু আরো ছোট হয়ে যায় রোদ্রে আরো পাইলে এই চোখের মণিগুলো দেখেন আপ ডাউনে ছোট হয়ে যায়, দেখেন দেখছেন।
হ্যাঁ ভাই, একবার ছোট হয়ে যাবে। এটা আলোচনা থাকলো, যাদের লাগবে তারা ফোন দিবেন, আইডিয়া যাদের আছে তারা ফোন দিবেন।
অবশ্যই অবশ্যই।